নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় সেই বহু প্রতীক্ষিত দু হাজার পঁচিশের সাধারণ রাশিফল, এবং এই রাশিফলে আমরা আলোচনা করব বিশেষ কয়েকটি বিষয় নিয়ে। তার মধ্যে থাকবে স্বাস্থ্য, শিক্ষা, বিদেশ যাত্রা, গৃহলাভ, পরিবারের সঙ্গে সাধারণ সম্পর্ক এবং সাধারণ উন্নতি, গ্রোথ ইত্যাদি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। পার্সোনালিটি, ব্যক্তিত্বের বিকাশ ইত্যাদি নিয়েও আমরা বেশ কিছু কথা বলবো। আজকে আমাদের আলোচ্য রাশিটি হলো বৃশ্চিক, কালপুরুষের অষ্টম রাশি, এবং বৃশ্চিক তার চতুর্থে রাহু অবস্থান করে থাকবে সারা বছর। পঞ্চমে শনিদেব তিনি অবস্থান করে থাকবেন। বৃশ্চিকের জন্য শনিদেব যে মারাত্মক পাপগ্রহ তা কিন্তু একেবারেই নয়, কিন্তু তথাপি শনিদেবকে আমরা যে খুব শুভ গ্রহ বলবো তাও কিন্তু বলা যাবে না। অন্যথায় রাহু তো ইন জেনারেল পাপগ্রহ, চতুর্থভাবে ডিস্টার্ব করবে। সেই সঙ্গে সঙ্গে কেতুকে আমরা পাবো বৃশ্চিকের দশমে। অন্যদিক থেকে আমরা দেখতে পাবো যে দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু বৃশ্চিকের অষ্টম, নবম এবং দশম এই তিনটি ঘরে একে একে পদার্পণ করবেন এবং তার ফলে বৃশ্চিকের গ্রোথ রেট এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। ক্রমাগত সাফল্য যত দিন কাটতে থাকবে, যত আমরা বছরের গভীর থেকে গভীরে প্রবেশ করব, যত আমরা আরও একটি নতুন বছরের দিকে প্রবেশ করব, তত কিন্তু ডেভেলপমেন্ট বৃশ্চিকের ক্ষেত্রে বাড়বে এবং এই ডেভেলপমেন্ট দেবে দ্বিতীয় পতি, পঞ্চম পতি, অর্থাৎ একক যোগকারক গ্রহ বৃশ্চিকের জন্য পজিটিভলি একক যোগকারক গ্রহ সেই বৃহস্পতি, সে কিন্তু রেজাল্ট দেবে। জ্ঞানের ক্ষেত্রে, পড়াশুনোর ক্ষেত্রে, বিদ্যার ক্ষেত্রে নিজের অর্জিত অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সেই অভিজ্ঞতার মাধ্যমে নিজের জীবনকে আরেকটু সুঠাম সুসংযত করে তুলবার ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করবে এবং এই পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করার সাথে সাথে উন্নতি সূচিত করবে দেবগুরু বৃহস্পতি। এগারোই মার্চ মিথুনে বৃহস্পতি তিনি কিন্তু মার্গী অবস্থা প্রাপ্ত হবেন। মিথুন থেকে তিনি কর্কটে প্রবেশ করবেন জুন মাসের দু তারিখ। এই জুন মাসের দু তারিখ থেকেই কিন্তু আলটিমেটলি বৃশ্চিকের গ্রোথ দেখতে পাওয়া যাবে, সলিড গ্রোথ এটা আমরা দেখতে পাবো বৃশ্চিকের ক্ষেত্রে জুনের দু তারিখ থেকে। তারপরে কর্মক্ষেত্রে যে ডিস্টারবেন্সেসগুলো ফেস করতে হয়েছিল সেগুলো অক্টোবর মাসের একত্রিশ তারিখ থেকে রিমুভ হতে দেখতে পাওয়া যাবে এবং কাজের জায়গায় একটা কমপ্লিট স্টেবিলিটি ফ্যাক্টর এটা আমরা দেখতে পাবো। ভাবনা, চিন্তা ইত্যাদির গভীরতা বাড়বে এবং জীবনের কমপ্লিকেটেড রিলেশনশিপগুলি সলভ করবার দিকে এগিয়ে যাবেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। পড়াশুনোর ক্ষেত্রে যারা গবেষণা করছেন তাদের ক্ষেত্রে, যারা একটু স্পেসিফিক এডুকেশনে হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আসবে।
বছরের প্রথম দিকে হয়তো একটু টাফ সিচুয়েশন ক্রিয়েটেড হবে, বিশেষ করে যারা লোন নিয়ে পড়াশুনো করতে চলেছেন তাদের ক্ষেত্রে কিছুটা ডিস্টারবেন্স আসলেও আলটিমেটলি কিন্তু গ্রো করতে পারবেন। নিজের জীবনে উন্নতির যথাযথ ক্ষেত্র উন্মুক্ত হতে দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা যেখানে বাড়বে সেখানে বাড়বে ক্রিয়েটিভিটি। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ একটু ইমোশনাল হয়ে পড়তে পারেন নিজের রিলেশনশিপগুলির ক্ষেত্রে, বিশেষ করে যে সমস্ত রিলেশনশিপগুলি প্রাইমারি নয়, মা নয়, বাবা নয়, ভাই নয়, বউ নয়, কিন্তু তারা অ্যাটাচড এবং তাদের একটা ইনফ্লুয়েন্স রয়েছে। এই রিলেশনশিপগুলি কিন্তু দু হাজার ছাব্বিশে বেশ অ্যাক্টিভ হয়ে উঠবে আপনার জীবনে। তারা আপনাকে ডিস্টার্বও করতে পারে, কিন্তু তাদেরকে কন্ট্রোল করার দায়িত্ব আপনাকে নিতে হবে। সহজ পরিকল্পনা, সহজ সরল পরিকল্পনা, সমস্যাগুলি থেকে আপনি নিজেকে বার করে নিয়ে আসতে পারবেন। ভরসা, বিশ্বাস, স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট বৃশ্চিকের ক্ষেত্রে চরম। আধ্যাত্মিক চর্চা যারা করেন, যারা স্পিরিচুয়ালিস্ট, যারা জ্যোতিষ, যারা তন্ত্র বিশারদ, যারা একটু মোটিভেশনাল স্পিকার, প্রত্যেকটা মানুষের জীবনে উন্নতি আসবে। দু হাজার ছাব্বিশ তাদের জন্য নিয়ে আসতে চলেছে ঐশ্বর্য, খ্যাতি এবং প্রতিপত্তি। বাবা শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা তৈরি হতে পারে। মায়ের সঙ্গে অ্যাটাচমেন্ট ভালো হতে দেখতে পাওয়া যাবে। পারিবারিক ফিনান্সিয়াল সাপোর্ট এটা পাওয়ার ক্ষেত্রে সমস্যা বাড়তে পারে। ইনফ্যাক্ট আপনার দশমে কেতু অবস্থান করবার কারণে পারিবারিক দিক থেকে যে সমস্ত সম্পত্তি আপনি প্রাপ্ত হতে চলেছেন সেই প্রাপ্তির ক্ষেত্রে কিছু বাধা আসতে পারে। কাগজপত্র খুঁজে না পাওয়ার কারণে সম্পত্তি প্রাপ্তিতে বাধা, মামলা মোকদ্দমা ইত্যাদি করতে বাধ্য হলেন, প্রচুর খরচ হলো, এই ধরনের ঘটনা ঘটতে পারে আপনার জীবনে। আসতে চলেছে নতুন প্রেম, এই বিষয়ে কিন্তু নিঃসন্দেহ থাকা যায়। নিজের কোয়ালিটিগুলিকে আইডেন্টিফাই করা, সেই কোয়ালিটি অনুযায়ী নিজেকে গ্রো করাবার চেষ্টা, এটা অবশ্যই আপনার করা উচিত। ভুগতে চলেছেন আপনি চোখের সমস্যায়। চোখের সমস্যা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে বেশ বড় আকার ধারণ করতে পারে দু হাজার ছাব্বিশে। তার সঙ্গে সঙ্গে যাদের ব্রিদিং প্রবলেম রয়েছে, যাদের হার্ট রিলেটেড ইস্যু রয়েছে, যাদের ব্লাড সার্কুলেশন ওরিয়েন্টেড সমস্যা রয়েছে, তারা কিন্তু ভুক্তভোগী হবেন। নতুন শাস্ত্র, নতুন শিক্ষার প্রতি আগ্রহ বাড়বে। দশমে কেতু, পঞ্চমে শনি, বৃশ্চিকের জ্যোতিষের প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। এরই সঙ্গে সঙ্গে কিছু বিশেষ শিক্ষা, যেটা প্রফেশনাল এডুকেশন, যেটা কারিগরি শিক্ষা, মনে হতে পারে যে এবার আপনি একটু মাইক্রো ফার্মিং করবেন, মনের মধ্যে আসতে পারে যে আপনি এবার একটু রঙিন মাছের চাষ করবেন। এই ধরনের অদ্ভুত ক্রিয়েটিভ চিন্তা, যেখান থেকে ভালো টাকা আসতে চলেছে আপনার কাছে, সেই ধরনের চিন্তা করার মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কার্মিক উন্নতির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু অদ্ভুত ঘটনা আপনার দ্বারা ঘটতে পারে। বেশ কিছু মানুষের ক্ষেত্রে মনের জোর, কনসেন্ট্রেশন পাওয়ার ইত্যাদি বাড়বে, তার ফলে এডুকেশনে ইমপ্রুভমেন্ট রয়েছে। বেশ কিছু কাজকর্ম সেখানে কনফার্মেশনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আটকে থাকা কার্য দু হাজার ছাব্বিশে উদ্ধার হতে চলেছে। লটারির টিকিট বৃশ্চিক কাটতে পারেন, কারণ এই সময় কিন্তু ফোর্থ হাউসের রাহু আপনাকে হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা বাড়িয়ে দেবে।
কিছু কিছু ক্ষেত্রে গোপন শত্রুতা বাড়বে, বসের সঙ্গে অশান্তি বাড়বে, কারণ আপনি বুঝে উঠতে পারবেন না বেসিক্যালি বস কি চাইছেন, বসের আগ্রহ কি, বস কি পেতে চান আপনার কাছ থেকে, সেটা বোঝার ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। বিয়ে করবার কথাবার্তা এগোবে, খেয়াল রাখতে হবে। যারা সেকেন্ড ম্যারেজের দিকে ইন্টারেস্টেড তাদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি এগোচ্ছে এবং সেই ধরনের মানুষ যাদের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট অনেকটাই বেশি, তাদের প্রতি আপনার আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের অ্যাক্টিভিটি বাড়ছে। বৃশ্চিকের পঞ্চমে শনি, উচ্চশিক্ষার ক্ষেত্রে অল্প বিস্তর বাধা থাকলেও বিদেশ যাত্রার ক্ষেত্রে কিন্তু বাধা থাকছে না। আবার চতুর্থভাবে রাহুর অবস্থানের কারণে যারা বিদেশে থাকতে চাইছেন, যারা বিদেশে একটা পার্মানেন্ট সেটেলমেন্ট চাইছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে। কনফিডেন্স লেভেল বৃশ্চিকের ক্ষেত্রে বাড়বে। সুতরাং পড়াশুনোর ক্ষেত্রে বৃশ্চিক উন্নতি করতে পারছেন। বেশ কিছু মানুষ রয়েছেন যাদের বয়স আঠেরো থেকে তেইশের মধ্যে, মেডিকেল এন্ট্রান্স দেওয়ার চেষ্টা করছেন কিন্তু হয়েও হচ্ছে না, তাদের কিন্তু এই বছর হবে। ডাক্তারি পরীক্ষা কিংবা নিটে যারা বসতে চাইছেন তারা সাকসেসফুল হবেন। যারা বাংলাদেশে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে একটা সিস্টেম জেনারেট করবার চেষ্টা করতে হবে, ধাপে ধাপে এগোতে হবে নিজের লক্ষ্যের দিকে। বড় কাজে সাকসেস আসবে। নিজের ক্ষেত্র, নিজের লক্ষ্য, তার জন্য একটা প্রপার পরিকল্পনা, সেই কিন্তু আপনাকে সাকসেস এনে দেবে। বাড়ি পরিবর্তন, ঘর বাড়ি কেনা ইত্যাদির চিন্তাভাবনা করতে পারেন। খেয়াল রাখতে হবে এই বিষয়ে প্রতারিত হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। যান্ত্রিক গোলযোগ আপনাকে কিছুটা সমস্যা, অস্বস্তি, অশান্তির মধ্যে ফেলতে পারে। কয়েকটি বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে। কথা দেওয়ার ক্ষেত্রে একটু সাবধান হতে হবে। কোনো প্রতিশ্রুতি আপনার জীবনে নিয়ে আসতে পারে অযাচিত সমস্যা। নভেম্বর ডিসেম্বরে টাকা পয়সা আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই ভেবে চিন্তে খরচা করতে হবে। প্রতিবেশীদের সঙ্গে গণ্ডগোলে পড়ে যেতে পারেন সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই দিকগুলি খেয়াল রাখতে হবে। জুন, জুলাই, আগস্ট ছোটখাটো আঘাতপ্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি হচ্ছে। স্পেশালি কুড়ি জুনের পর থেকে মঙ্গল বৃষ রাশিতে অবস্থান করবে এবং মঙ্গলের উপরে দৃষ্টি থাকবে শনিদেবের। এই শনিদেবের দৃষ্টি কিন্তু ঝামেলা পাকাতে পারে, অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি রয়েছে, তাই একটু সাবধান অবশ্যই হতে হবে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদেরকে। যাই হোক, এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথম নক্ষত্র বিশাখা। কাজকর্মের সুযোগ যেমন বাড়বে, কর্মমুখী প্রশিক্ষণ গ্রহণের আগ্রহ সেটাও কিন্তু বাড়তে চলেছে আপনাদের ক্ষেত্রে। কোনো কোনো ক্ষেত্রে বিশাখার মৃদু ডিপ্রেশনের টেন্ডেন্সি রয়েছে। কাজকর্ম করছেন, ভাবছেন সবই তো ঠিকঠাক করছি, তাহলে ভুলটা কোথায় হচ্ছে? বেসিক্যালি দুর্ভাগ্য আপনাকে ব্লক করছে। দুর্ভাগ্যের কারণে আপনার অগ্রগতি বাধাপ্রাপ্ত হচ্ছে। পঞ্চমে শনিদেব, একাদশে তার দৃষ্টি, দশমে কেতু আপনার অগ্রগতিতে বাধা সৃষ্টি করছে। বাধার কারণ সম্পূর্ণ দুর্ভাগ্য। আইডেন্টিফাই করা যাবে না কেন বাধা আসছে, বা যদিও আইডেন্টিফাই করতে পারেন সেই ক্ষেত্রে সলিউশন খুঁজে পাবেন না, কারণ দুর্ভাগ্যের সৃষ্টিকর্তা কেতু। সৃষ্টি হচ্ছে রহস্যের মাধ্যমে আপনার এই দুর্ভাগ্য।
তাই নিজের অ্যাক্টিভিটিসের উপরে নিয়ন্ত্রণ রাখতে অবশ্যই হবে, কিন্তু কিছুটা ভাগ্যের উপরেও ছাড়তে হবে। তার সঙ্গে সঙ্গে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের মাধ্যমে নিজের ভাগ্যকে নিজের পক্ষে নিয়ে আসার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। খেয়াল রাখুন বিশাখা, বাক্যের মাধ্যমে বেশিরভাগ সমস্যা সমাধান করা যায়, তারপরে অর্থের মাধ্যমে বাকি বেশিরভাগ সমস্যা সমাধান করা যায়, আর তারপরে অবশেষে কিছু সমস্যা থেকেই যায় যাদের কোনো সমাধান নেই। নিজেকে মোটিভেট করার চেষ্টা করুন, নিজেকে খেয়াল রাখুন, নিজের অস্তিত্বকে আরও প্রকাশিত, পূর্ণ প্রকাশিত করবার চেষ্টা করুন। বাধা বিপত্তি আসতেই পারে, জীবন মানেই সংঘর্ষ। সংঘর্ষ নেই, সমস্যা নেই কার জীবনে? ভগবানকেও বারবার সংঘর্ষ, বারবার পরীক্ষা দিতে হয়েছে। তাহলে আপনি আমি তো সাধারণ মানুষ, সেটা দিতে হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে ঈশ্বরের প্রতি ভক্তি এবং যথাযথ বিশ্বাস সেটা অবশ্যই রাখতে হবে। ধীরে ধীরে সাকসেস রেট বাড়বে বিশাখা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। আপনার এডুকেশন আপনার জীবনে সাকসেস এনে দেবে। কার্মিক উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। কিছু কিছু বিশেষ ক্ষেত্রে মৃদু পীড়িত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়, তবে সেখান থেকে নিজেকে ওভারকাম করতে পারবেন বিশাখা। পড়াশুনোর জন্য প্রচুর খাটবো, এই মেন্টালিটি নিয়ে জীবন শুরু করুন। দু হাজার ছাব্বিশ শুরু করুন যে খাটবো, খেটে দেখব আলটিমেটলি রেজাল্ট হয় কিনা। কথা দিচ্ছি আমি, রেজাল্ট আপনার হবেই। পরবর্তী নক্ষত্র অনুরাধা। গুপ্ত শত্রুতা বাড়তে পারে এবং এই গুপ্ত শত্রুদের কারণে একটু অস্থির হয়ে পড়তে পারেন অনুরাধা। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কন্যা সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন অনুরাধা। পড়াশুনোর ক্ষেত্রে সক্রিয় হতে হবে, আলস্য ত্যাগ করতেই হবে অনুরাধাকে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। মানবিক কাজকর্মের ক্ষেত্রে কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন। সোশ্যাল রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে। বাবার শরীর স্বাস্থ্য খারাপ হলো, বাবার চাকরির ক্ষেত্রে প্রবলেম হলো, দায় নিতে হবে আপনাকে। বাড়তে পারে গুপ্ত শত্রুতা, প্রিয়জনের কারণে কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন। অ্যাক্টিভিটি লেভেল বাড়তে চলেছে আপনার ক্ষেত্রে। বাড়ি পরিবর্তনের চিন্তা অনুরাধা করতে পারেন। চতুর্থের রাহু, বাড়ি পরিবর্তনের সময় অবশ্যই বাস্তু সম্পর্কে আপনাকে সচেতন হতে হবে। তড়িৎ, আগুন, সাবধান থাকতে হবে অনুরাধাকে। Specially January, February, March, April অর্থাৎ শীতকালীন সময় অনুরাধা কিন্তু বেকায়দায় পড়তে পারেন। খেয়াল রাখতে হবে এই চারটি সময় অনুরাধা নক্ষত্রের বিশেষ করে মহিলাদের আগুন থেকে, গরম জল থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। রান্না করার সময় যদি অসচেতন হয়েছেন তাহলেই কিন্তু আপনি বেকায়দায় পড়েছেন। বাড়ি পরিবর্তনের চিন্তা প্রচেষ্টা অবশ্যই করা যেতে পারে। খরচের উপর নিয়ন্ত্রণ রাখুন, কার্মিক উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। প্রেমের ক্ষেত্রে কিছুটা জটিলতা সৃষ্টি হতে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার চাকুরি বা প্রেমিক কিংবা প্রেমিকা আপনার উপরে চাপ দিচ্ছেন, ভালো চাকরি পেতেই হবে তবে তোমায় বিয়ে করব, এরকম সিচুয়েশন সৃষ্টি হতে পারে। আর যদি এরকম সিচুয়েশন সৃষ্টি হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার মেন্টাল স্ট্রেস এটা অনেকটাই বাড়তে পারে। কার্মিক উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। কর্মসূত্রে ভ্রমণ, বেড়াতে যাওয়া ইত্যাদির পরিকল্পনা অবশ্যই করুন।
ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে কিছু কিছু সময় অস্থিরতা সৃষ্টি হতে পারে, কিন্তু খেয়াল রাখতে হবে এই অস্থিরতার অবসান ঘটাবার জন্য আপনাকেই সচেষ্ট হতে হবে। ছোটখাটো আইনি সমস্যা আসতে পারে অনুরাধার জীবনে, সেটা আপনি কাটিয়ে উঠতে পারবেন। জুন, জুলাই, সেপ্টেম্বর, নভেম্বর আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, একটু খেয়াল রাখতে হবে। ত্রিশে অক্টোবরের পর থেকে কর্মক্ষেত্রে কিছু বাড়তি ইনভেস্টমেন্ট করতে হতে পারে, কিছু জটিল পরিস্থিতির মধ্যে জড়িয়ে পড়তে পারেন। যে দোষ, যে অপরাধ আপনি করেননি তার জন্য তার দায় আপনার উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা হতে পারে। বড় কোনো কাজে অংশগ্রহণ করতে পারেন। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছু অস্থিরতা সৃষ্টি হতে পারে, সৃষ্টি হতে পারে আইনি জটিলতা। মানবিকতা বোধ জেগে উঠবার সম্ভাবনা অনেকটাই বেশি। গুপ্ত শত্রুতার কারণে সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারেন। বেড়াতে যাওয়ার পরিকল্পনা অবশ্যই করা যায়। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা। দায়িত্ব বাড়ছেই, দু হাজার ছাব্বিশে কাজের সুযোগ আসছেই। বিদেশ যাত্রা, নতুন করে নিজের পেশাকে গঠন করা, ব্যবসা করছিলেন এবার ব্যবসার মধ্যে কিছু পরিবর্তনের প্রচেষ্টা করা, নতুন করে প্রেমজ সম্পর্কে আকৃষ্ট হওয়ার সম্ভাবনা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। চোখের সমস্যায় ভুগতে পারেন জ্যেষ্ঠা, সেই সঙ্গে সঙ্গে ভুগতে পারেন কণ্ঠনালীর পীড়ায়। যারা বাচিক শিল্পী, যারা আমাদের মতো একটু বকবক করেন, যাদের পেশার সঙ্গে কথা কণ্ঠ সংযুক্ত, তাদের কিন্তু সমস্যা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বিদেশ যাত্রার পরিকল্পনা করা যেতে পারে। গাড়ি কেনা, বাড়ি সম্পর্কে কিছু সিদ্ধান্ত অবশ্যই নেওয়া যেতে পারে। আইনি জটিলতা, আইনি সমস্যা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করুন। শরীরটা ভারী হয়ে যাচ্ছে, আর দেরি নয়। এবার একটু সিস্টেমেটিক এক্সারসাইজ, প্ল্যানিং ইত্যাদি করা উচিত। এবার কিন্তু অ্যাক্টিভিটি লেভেলকে আরেকটু বাড়িয়ে তুলতে হবে। পার্টনারশিপ ফরমেশন ভেবে চিন্তে করুন, সাকসেস আসবেই। কার্মিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পেশাদারি মানসিকতা এটা বাড়তে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা অবশ্যই বাড়বে। অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা দুশ্চিন্তা তৈরি হতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে মানুষকে বিশ্বাস করলে একটু সমস্যার মধ্যে পড়তে পারেন। ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্ত অবশ্যই আপনার, কিন্তু আপনার সিদ্ধান্তে আপনার সঙ্গে অ্যাটাচড মানুষজন তারা কিন্তু সমস্যার মধ্যে পড়তে পারেন। ওভারঅল যদি আমরা বিচার করি, জানুয়ারি মাস কিন্তু জ্যেষ্ঠার জন্য বেশ ভালো। ফেব্রুয়ারি মাসে ফিনান্সিয়াল সেক্টরে বন্ধুত্বের ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে। হাঁটু কোমরের ব্যথা, নতুন করে কোনো রোগ বৃদ্ধি ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। মার্চ মাসে ব্যয় বাহুল্য বাড়তে দেখতে পাওয়া যাবে এবং যেরকম সিদ্ধান্ত নিচ্ছেন সেই অনুযায়ী কাজ হচ্ছে না, তার কারণে কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন। এপ্রিল মাসে পারিবারিক কিছু সম্পর্কের কারণে অস্থিরতা বাড়তে পারে। মে মাসটা কিন্তু আপনার জন্য বেশ ভালো, তবে মে মাসের এগারো তারিখের পর থেকে একটু আঘাতপ্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই কম্বিনেশন চলবে আগস্ট মাসের দু তারিখ পর্যন্ত। সেপ্টেম্বর মাসে কিছু পারিপার্শ্বিক সমস্যা আপনাকে ডিস্টার্ব করতে পারে। অক্টোবর মাসে ব্যয়ের উপরে নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে। বন্ধুভাগ্য ভালো থাকছে অক্টোবর মাসে এবং এই সময় আগুন, তড়িৎ ইত্যাদি থেকে সমস্যা বাড়তে পারে।
নভেম্বর মাস আপনার জন্য মোটামুটি ভালোই, সমস্যা বাড়তি কিছু থাকছে না, তবে পুরনো রোগের কারণে সমস্যাগ্রস্ত হতে পারেন। ডিসেম্বর মাসে কিন্তু স্ট্রেস লেভেল অনেকটাই বেশি। পড়াশুনোর ক্ষেত্রে, উচ্চবিদ্যার ক্ষেত্রে জ্যেষ্ঠা বেশ কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন। তাহলে দু হাজার ছাব্বিশে বৃশ্চিক রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষরা দু হাজার ছাব্বিশে ধারণ করুন রেড জাসপার ব্রেসলেট এবং তার সঙ্গে পজিটিভলি সানস্টোন ব্রেসলেট। যারা খুব মাথা গরম করে ফেলছে, যাদের ইরিটেশন হচ্ছে, যাদের বিহেভিয়ার একটু অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, তারা অবশ্যই ধারণ করবেন ক্লিয়ার ক্রিস্টাল এবং red jasper combination one is to two রেশিওতে। তারই সঙ্গে সঙ্গে নিজের কাজের জায়গায়, নিজের বাড়িতে ব্যবহার করতে পারেন ক্লিয়ার ক্রিস্টাল। পাইরাইট ব্যবহার আপনাদের জন্য শুভ, স্পেশালি যারা ফিনান্সিয়াল সেক্টরে ভালো রকম ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে পাইরাইটের ব্যবহার কিন্তু ভালো রেজাল্ট দেবে। এরই সঙ্গে সঙ্গে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন। যাদের প্রফেশনাল ডিস্টারবেন্সেস রয়েছে তারা শিব তাণ্ডব স্তোত্র বা হনুমান চালিসা পাঠ করলেও শুভ ফল পাবেন। দু হাজার ছাব্বিশে দান আপনাদের জন্য শুভ। দান করুন শিক্ষা উপকরণ, অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি আসবে, নিঃসন্দেহ নিশ্চিন্তে অর্থনৈতিক উন্নতি আসবে, এই বিষয়ে ভরসা রাখা যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তি আপনাদের জীবনকে আরও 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 সমৃদ্ধ করে তুলুন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।